ভাবতে পারেন, কয়েকশো বছর আগে যদি আপনি মালাক্কা বন্দরে দাঁড়িয়ে থাকতেন, তখন হয়তো দেখতে পেতেন চীনের জাহাজ আসছে, আরবের ব্যবসায়ী নামছে, ভারতের মশলার বাজার জমে উঠেছে। কিন্তু এই শান্তিপূর্ণ বাণিজ্যের শহরটাই একসময় হয়ে যায় উপনিবেশ আর যুদ্ধের কেন্দ্র। আর সেখান থেকে শুরু হয় মালয়েশিয়ার দীর্ঘ সংগ্রাম। আজ আমি আপনাদের শোনাবো মালয়েশিয়ার ইতিহাস, ঐতিহ্য, যেখানে আছে সুলতানাতের গৌরব, ইউরোপীয় দখলদারদের শোষণ, স্বাধীনতার লড়াই আর আধুনিক উন্নতির গল্প। মালয়েশিয়ার ইতিহাস অনেক পুরনো, তবে আসল পরিবর্তন আসে যখন এ অঞ্চল হয়ে ওঠে সমুদ্র বাণিজ্যের কেন্দ্র। যতটুকু জানা যায়, সপ্তম থেকে 1300 শতক পর্যন্ত শ্রীবিজয়া সাম্রাজ্য এ অঞ্চল শাসন করে। পরে আসে মালাক্কা সুলতানাত, যেটাকে বলা হয় মালয়েশিয়ার গোল্ডেন এজ। সে সময় ইসলাম পুরো মালয়েশিয়া ছড়িয়ে পড়ে। মালাক্কা শুধু বাণিজ্যের শহর ছিল না, এটা ছিল সংস্কৃতির মিলনস্থল। ইন্ডিয়া, চীন, আরব সব জায়গা থেকে লোকজন আসতো। এক কথায় পুরো দুনিয়া এসে জমতো মালাক্কায়। কিন্তু ভাগ্যের মোড় ঘুরে যায় আসলে 1511 সালে। পর্তুগিজরা মালাক্কা দখল করে নেয়, তারপর আসে ডাচ, আর শেষে ব্রিটিশরা উপদ্বীপ নিয়ন্ত্রণ করে। ব্রিটিশরা এখানে টিন আর রাবারের জন্য আসতো। তারা এটার প্রতি এতটাই লালায়িত ছিল, তারা এটার জন্যই মূলত আসতো এখানে। তখনকার দিনে মালয়েশিয়া ছিল বিশ্বের সবচেয়ে বড় টিন উৎপাদনকারী দেশ। এই সম্পদ কাজে লাগাতে তারা চীন আর ভারত থেকে হাজার হাজার শ্রমিক নিয়ে আসে। এভাবে মালয়েশিয়ার সমাজে তিনটি বড় গোষ্ঠী তৈরি হয় মূলত, মালাই, চাইনিজ আর ইন্ডিয়ান। আজকের মালয়েশিয়ান সংস্কৃতির বৈচিত্র্য শুরু হয় আসলে তখন থেকেই। 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপান মালয়েশিয়া দখল করে নেয়। সেটা ছিল ভয়াবহ সময়, কিন্তু যুদ্ধ শেষে ব্রিটিশরা আবার ফিরে আসে। তবে তখন মালয়েশিয়ার মানুষ আর চুপ করে বসেছিল না, স্বাধীনতার দাবি গর্জে ওঠে চারদিকে। অবশেষে 1957 সালের 31শে আগস্ট মালয়েশিয়া স্বাধীনতা লাভ করে। তুঙ্কু আব্দুর রহমান তখন হাজার হাজার মানুষের সামনে স্বাধীনতার ঘোষণা দেন, যেটা আজও মালয়েশিয়ার ইতিহাসে সোনালী মুহূর্ত। কিন্তু এখানেই শেষ না। 1963 সালে মালায়া, সাবা, সারাওয়াক আর সিঙ্গাপুর মিলে গঠন করে মালয়েশিয়া ফেডারেশন। যদিও সিঙ্গাপুর 2 বছরের মাথায় আলাদা হয়ে যায়। স্বাধীনতার পর মালয়েশিয়ার অবস্থা খুব একটা ভালো ছিল না। দারিদ্র্য, বেকারত্ব, অর্থনৈতিক চ্যালেঞ্জ সব মিলিয়ে দেশটা তখন কঠিন সময় পার করছিল। কিন্তু 1980-র দশকে মাহাথির মোহাম্মদের নেতৃত্বে শুরু হয় বড় পরিবর্তন। কৃষি নির্ভর দেশ থেকে মালয়েশিয়া দ্রুত শিল্প আর প্রযুক্তিতে এগিয়ে যায়। আজ মালয়েশিয়া পরিচিত আধুনিক শহর Kuala Lumpur, Petronas twin tower আর বহুজাতিক সংস্কৃতির জন্য। এখানে মালয়, চাইনিজ, ইন্ডিয়ান আর স্থানীয় আদিবাসীরা একসাথে বসবাস করছে, যেটা পুরো পৃথিবীতে খুব কম দেশেই দেখা যায়। এটাই মালয়েশিয়ার ইতিহাসের গল্প। ছোট্ট একটা দেশ, কিন্তু ইতিহাসের প্রতিটি অধ্যায় নাটকীয়, কখনো গৌরব, কখনো শোষণ, কখনো স্বাধীনতার জয়গান। আর সেই কারণেই মালয়েশিয়াকে আজ বলা হয় ট্রুলি এশিয়া।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন মালয়েশিয়ার কোন সময়টা আপনার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।